দুবাই থেকে ঘুরে এসেই আমরা সোজা চলে গেছিলাম দুজন মিলে একসাথে হেয়ার কাট করাতে। আমাকে ছোটবেলায় বাড়ির থেকে দুর্গাপূজার ঠিক সাত দিন আগে হেয়ার কাট করাতে নিয়ে যেত, আর পূজার সময় আমার চুলগুলো পুরো বাবুই পাখির বাসার মতো হয়ে থাকতো। কিন্তু রিসেন্টলি আমি ঠিক করছি দুর্গাপূজার ঠিক এক থেকে দেড় মাস আগে আমি হেয়ার কাট করিয়ে নেবো, তাহলে পূজা আস্তে আস্তে কিন্তু আমার চুলটা অনেকটাই সেট হয়ে যাবে। ছেলেদের এরকম আইব্রোটাকে ট্রিম করালে না আমার দারুণ লাগে, ও তো কিছুতেই করবে না, আমি জোর করে করিয়েছি। এই তো আমাদের দুজনেরই হেয়ার কাট হয়ে গেল। আজকে আবার আমাদের একটা পুজো বাড়িতে ইনভাইট আছে, মায়ের সাথে যেতে হবে। আমি বুঝতে পারছিলাম না এই দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা পরবো, তারপরে ঠিক করলাম যে না ব্ল্যাকটা অনেকদিন পরা হয় না, আজকে ব্ল্যাকটাই পরবো। ঘড়িতে তো বাজছে এখন রাত্রি সাড়ে আটটার মতন, আর বেশি রাত করবো না, তাড়াতাড়ি চলে আসবো। আমি আর মা একসাথে যাচ্ছি, আমার তো শাড়ি পরা হয়ে গেছে, এখন ঝটপট করে একটু টাচ আপ করে নেবো। ব্ল্যাক শাড়িটা আমি অনেক দিন পর পরলাম, আমি বুঝতে পারছিলাম না এই ব্ল্যাকের সাথে কোন জুয়েলারিটা পরলে সব থেকে বেশি ভালো লাগবে, কারণ এখন তো না বেশি কন্ট্রাস্টে চলে, ম্যাচিং করে কিন্তু খুব কমই পরে মানুষ। পার্লের এই জুয়েলারিটা তো আমার খুবই পছন্দ, কিন্তু ওরা বলছে যে ব্ল্যাকের সাথে নাকি বাটল গ্রিনের এই জুয়েলারিটা একদম মানাচ্ছে না। তারপর আমি চেঞ্জ করলাম। থ্রি লেয়ারের এই পার্লের জুয়েলারিটা তো আমার ভীষণ ভালো লাগছিলো, কিন্তু মা আমাকে বললো তুই এটা এই শাড়ির সাথে পরিস না, আর আজকে আমরা পুজো বাড়িতে আছি, সেরকম কোনো স্পেশাল অকেশনে নেই, এটা তুই ভালো করে রেখে দে, সেরকম কোনো অনুষ্ঠানে তুই এটা পরতে পারবি। মেন কথা হচ্ছে এগুলো আমি অনেক দিন আগে নিয়েছি আর বক্সটা আমি আজকে খুলেছি। আমি প্রত্যেকটা জুয়েলারি যত গায়ে পরে পরে দেখছি আর সব ভালো লাগছে, আমার তো কন্ট্রাস্টে ভালো লাগছে, কিন্তু ও পেছন থেকে দেখি নাক সিটকাচ্ছে, বলছে না এইটা না, তুমি ম্যাচিং করে পরো। আমি যে জুয়েলারিগুলো পরেছি এগুলো কিন্তু অরিজিনাল ফ্রেশ ওয়াটার পার্ল, মানে যেগুলোকে হায়দ্রাবাদি পার্ল বলা হয়, আর প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমার হাতে যে ব্যাঙ্গেলসগুলো দেখছো এগুলোও কিন্তু ফ্রেশ ওয়াটার পার্ল। আমি অনেক খুঁজেছি একটা অথেন্টিক ব্র্যান্ড, মানে যেখান থেকে আমি জুয়েলারিগুলো নিতে পারবো। দেখো এগুলো তো আমি জুলাই মাসে নিয়েছিলাম, আর তখন কিন্তু ওরা আমাকে একটা অথেন্টিফিকেশন সার্টিফিকেটও প্রোভাইড করেছে। পারলে যে কোনো জিনিস আমার তো মনে হয় কোনো জেনুইন ব্র্যান্ডের থেকে নেওয়াটাই বেটার। আর ওদের জুয়েলারি যদি তোমাদের ভালো লাগে তাহলে দেখো ওদের পেজ ডিটেলস এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, তোমরা দেখে নিও।